তোমরা কি জানো কম্পিউটার কী করে বিভিন্ন লেটার, নাম্বার বা সিম্বলকে চিনতে পারে? আমরা তো জেনে এসেছি কম্পিউটার শুধুমাত্র বাইনারি নাম্বারই বোঝে, মানে শুধুমাত্র জিরো আর ওয়ান। তাহলে এবার প্রশ্ন, capital A, capital B, small A, one, at the rate এই সিম্বলগুলোকে কম্পিউটার কী করে চিনতে পারে? এর উত্তর হলো ASCII code, A X C double I, full form American Standard Code for Information Interchange. এই কোডিং সিস্টেমে প্রতি লেটার, নাম্বার এবং সিম্বলের জন্য একটি ডেসিমেল নাম্বার নির্ধারিত করা থাকে, আর সেই নাম্বারটি কম্পিউটার বাইনারি নাম্বারে রূপান্তরিত করে বুঝে নেয়। যেমন ক্যাপিটাল এর ASCII Code অনুসারে ডেসিমেল নাম্বারটি হলো পঁয়ষট্টি। এবার পঁয়ষট্টির বাইনারি নাম্বার হলো one zero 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 one. Sir আপনি যখন কম্পিউটারে এ লিখছেন তখন কম্পিউটার সেটিকে one zero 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 one হিসাবে দেখছে। এভাবে আমাদের প্রতিটি ইনপুট কম্পিউটার এই নাম্বারের সাহায্যেই বোঝে। শুধুমাত্র এবিসিডি এবং বিভিন্ন লেটার বা বিভিন্ন সিম্বলই নয়, বিভিন্ন ভাষার বিভিন্ন লেটারকেও কম্পিউটার এইভাবেই বোঝে।